কেউ কি আছেন লাইনে? কেউ কি আছেন? কেউ দেখছেন আমাকে? আসসালামু আলাইকুম গাইস। যারা আমার ভিডিওটি দেখছেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন বাজাবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা আমাকে সাপোর্ট করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাপোর্ট করেন নাই আমাকে সাপোর্ট করে দিন, সাবস্ক্রাইব করে দিন, বেল আইকন বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম ভাই, SMS করেন, যে আসছেন SMS করেন, ইনবক্সে নক দেন, ইনবক্সে নক দেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করেন। কোথা থেকে দেখছেন আমাকে ইনবক্সে জানিয়ে দিন। Thank you, like দেওয়ার জন্য ধন্যবাদ। আলাউদ্দিন ভাই নাকি? শেয়ার করে দেন ভাই, একটা শেয়ার চাই। ধন্যবাদ।
কেউ দেখছেন কি? দেখলে ইনবক্সে নক দেন, ইনবক্সে কোথা থেকে দেখছেন? লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। যারা সাপোর্ট করে ফেলছেন, এখনো করে ফেলছেন, তাদেরকে ধন্যবাদ। যারা করে নাই তাড়াতাড়ি করে ফেলুন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।